ছাঁকা তেলে সবজি না ভেজে অনুষ্ঠান বাড়ির মতো দারুণ টেস্টি শুক্তো কিভাবে বানাবেন এই ভিডিওতে আপনাদের দেখাবো।
এখানে নিয়ে নিয়েছি আলু, উচ্ছে, বিনস, গাজর, বেগুন, কাঁচকলা, ডাঁটা ও বড়ি। সবজিগুলোকে এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং লম্বা করে একইভাবে কেটে নিয়েছি। এখানে আমি কড়াইয়ে অল্প সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং বড়িটাকে আমি ভেজে তুলে রাখবো। সেই অল্প তেলের মধ্যেই এক এক করে সমস্ত সবজি আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ আমি খুবই অল্প তেলের ব্যবহার করেছি। অনুষ্ঠান বাড়িতে যখন শুক্তো রান্না করা হয় তখন এই সমস্ত সবজি একদম ছাঁকা তেলে ভেজে নেওয়া হয়, কিন্তু আমরা অনেকেই বাড়িতে এত বেশি তেলের সবজি হয়তো খেতে চাই না। তার জন্য এই পদ্ধতিতে যদি রান্নাটা একবার করে দেখো, অনুষ্ঠান বাড়ির মতোই টেস্ট মুখে লেগে থাকার মতো হবে। এখানে সমস্ত সবজি আমি ভেজে নিয়েছি এবং শেষে উচ্ছেটাও ভেজে নিলাম। এখানে একটা পেস্ট রেডি করে নিচ্ছি, যেখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে এবং 1 চামচ কালো সর্ষে, এবং এটাকে জল দিয়ে বেটে নিয়েছি এবং সাথে খানিকটা আদাও আমি বেটে নিয়েছি। কড়াই অল্প তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন এখানে ফোড়ন দিয়ে নিচ্ছি। যেহেতু শুক্তোর মধ্যে লঙ্কা চলে না, কিন্তু এই শুকনো লঙ্কার গন্ধটা আমার খুব ভালো লাগে, তাই খানিকক্ষণ নেড়ে নিয়ে শুকনো লঙ্কাটা আমি তুলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটাটা। এর কাঁচা গন্ধ দূর হওয়া না অবধি এটাকে আমি তেলে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, কাঁচকলা এবং ডাঁটা। খানিকক্ষণ নেড়ে নিয়ে এর ওপরে দিয়ে দেবো গাজর এবং বিনস, যেটাকে ভালোভাবে আমি খানিকক্ষণ নেড়ে নিচ্ছি। এরপর এর ওপরে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন এবং উচ্ছে, সাথে স্বাদ মতো নুন, মিষ্টি এবং হলুদ। অনেকেই দুধ শুক্তোতে হলুদের ব্যবহার করেন না, তবে এখানে আমি দিয়েছি, আপনারা যদি চান তো না দিতে পারেন। সব কিছুর সাথে ভালোভাবে নেড়ে নিয়ে অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ফুটতে দিয়েছিলাম। ফুটে এলে এর ওপর দিয়ে দিয়ে দেবো সর্ষে এবং পোস্তর পেস্টটা। দিয়ে মিনিট 10 এটাকে ফুটতে আমি সময় দিয়েছি। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এলে ওপর থেকে দিয়ে দেবো এখানে দুধ। দুধটা আমি এখানে ঠান্ডায় ব্যবহার করেছি, গরম দেওয়ার খুব একটা প্রয়োজনীয়তা নেই। দুধ দিয়ে এটাকে আমি বেশিক্ষণ ফোটাবো না, একটু গাঢ় হয়ে এলে আগে থাকতে ভেজে রাখা বড়ি এর ওপর দিয়ে দিয়ে দেবো এবং দিয়ে দেবো আগে থাকতে গুঁড়ো করে রাখা আমার 5 ফোড়নের গুঁড়ো। শুকনো কড়াই নেড়ে নিয়ে এটাকে গুঁড়ো করে রাখা হয়েছে, যেটা খুব ম্যান্ডেটরি, যেটা না দিলে গন্ধটা আসবে না। 5 ফোড়নের গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো।
আমার চ্যানেলের রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে জানিও এবং হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।